আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ঘোড়ার ঘাস ইউটিউব চ্যানেলে। আজকে আমরা দেখতে যাব মীরজাফর বনাম ক্যাঁচকোঁচ মামা বানান বকবক মামা পার্ট 3। নিশ্চয় আপনাদেরকে গল্পটি শুনতে ভালো লাগবে, তাহলে শুরু করা যাক। ক্যাঁচকোঁচ মামা মাথা চুলকিয়ে, এত সহজ প্রশ্ন, ওজন বেশি হলেও তো সেটা আমরা মাথায় বয়ে নিয়ে যাই না। গ্রামের সবাই হেসে গড়িয়ে পড়ে। মীরজাফর মাথা চুলকায়। বকবক খান আত্মবিশ্বাসী গলায়, আমি তো সব জানি। এবার ক্যাঁচকোঁচ মামাকে এমন প্রশ্ন করব যা সে পারবে না। ক্যাঁচকোঁচ মামা, ওহ, দেখি দেখি। বকবক খান, মাছ পানিতে ডোবে না, কিন্তু তুমি লাফ দিলে কেন ডুবে যাও?
এর পরবর্তী এপিসোডে আপনাদের পরের পার্টটি দেখতে পারবেন, তাই আমাদের সঙ্গে থাকেন এবং আমাদের ঘোড়ার ঘাস চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।